নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন নারকেলের খোসা থেকে এবং নারকেলের মালা থেকে খোসাগুলো গোটা এইভাবে বের করে কত সুন্দর সুন্দর পাখি, মূর্তি এবং মালা থেকে নারকেলের মালাগুলো দিয়ে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস বানানো যায়। এইভাবে গোটা খোসার খোসাগুলো যদি বের করা যায় নারকেল থেকে, তাহলে নানা পাখি, নানা মূর্তি এবং নারকেলের মালা দিয়ে নানা ঘর সাজানোর নানা আইটেম তৈরি করা যায়, যেটা আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। চ্যানেলকে ফলো করুন এবং ভিডিওগুলো দেখুন, আর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সবাই বানাতে পারবেন বাড়িতে বসেই। নারকেলের খোসা দিয়ে আমি অনেক পাখি তৈরি করার নানান ভিডিও আছে, এই মালা দিয়ে কাপ তৈরি করা আছে, অনেক কিছুই তৈরি করা আছে ঘর সাজানোর জন্য। চ্যানেলকে ফলো করুন, subscribe করুন। এই ইগল বার্ড খোসা দিয়ে তৈরি করা আছে, ইঁদুর তৈরি করা আছে, অনেক পাখি তৈরি করা আছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলকে subscribe করুন, ভিডিওগুলো দেখুন। নমস্কার।